আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি নীলদরিয়ার বিলে। মনটা খুবই খারাপ। আমার সঙ্গে আছে আমার বড় ভাই রেজাউল ভাই, আপনাদের সুপরিচিত মুখ। উনি অত্যন্ত ভালো মানুষ। অবশ্যই ওনার সাথে আমরা আজকে কথা বলবো। উনি কেন দরিয়ার বিলে আসলো হঠাৎ করে? উনি তো আসে না, উনি মাঝে মধ্যে মানে বলতে পারেন যে আসেই না, আজকে চলে আসছে কেন? এই কথাটা ওনার মুখেই আমরা শুনবো। ওকে নেন, বলেন রেজাউল ভাই, আপনি দরিয়ার বিলে হঠাৎ করে কেন আসলেন?
না, হঠাৎ করে আসার উদ্দেশ্য হচ্ছে দরিয়ার বিল হচ্ছে প্রাচীনকালের একটা আমাদের কি
একটু জোরেই বলেন। হ্যাঁ, এখন বলেন। আচ্ছা রেজাউল ভাই, আমি রেজাউল ভাইকে বলছি, আপনি তো দরিয়ার বিলে সাধারণত আসেন না, তাহলে আপনি হঠাৎ করে দরিয়ার বিলে কেন আসলেন, কি উদ্দেশ্য একটু বলবেন?
জি জি না, দরিয়ার বিলে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে একটা আমাদের হচ্ছে স্পিকার সাহেব উনি একটা প্রদর্শনী করছেন, তারপরে হচ্ছে একটা ঐতিহ্যবাহী বিল, এখানে হচ্ছে অনেক কিছু দেখার মতনও আছে। এখানে হচ্ছে অবশ্য এই যে এই যে কঠিন আবহাওয়ার প্রতিকূলতার কারণে আমরা সেখানে হয়তো অনেক সময় ঠান্ডা ঠান্ডা বাতাস পাই, হ্যাঁ, এই কারণে বিভিন্ন এই ধরনের বা বড় বড় মাছ এখানে, হ্যাঁ হ্যাঁ, মনে তৃপ্তি বা আনন্দ, জি, বা মনে আনন্দের জন্যে, হ্যাঁ হ্যাঁ, নিরি একটু আসা হয়।
মানে মনে মনে তৃপ্তি তৃপ্তি মিটার জন্য অশান্তি লাগে, নিরিবিলি পরিবেশ কাটানোর জন্য একটু আসা হয়।
শুধু তাই নয়, এখানে মাছ হচ্ছে দরিয়ার বিলে যে এখন যে মাছগুলো আমরা হচ্ছে বিভিন্নভাবে দেখতেছি, তাতে অনেক বড় বড় মাছ, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, এমনকি তিরিশ কেজি পর্যন্ত এখানে মাছ, যেটা আমাদের হচ্ছে ঐতিহ্য, আমাদের এলাকারই দরিয়া। হুম, এই জন্য আমরা দরিয়ার বিলে আসার উদ্দেশ্য ছিল আমার।
ও আচ্ছা, অতিরিক্ত মন খারাপ হলে আপনি বিলে চলে আসেন না দেখার জন্য এমনিতে মনটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসি। হ্যাঁ, আমরা হচ্ছে এমন সময় কি যে ফ্যামিলি নিয়েও আমরা হচ্ছে ওখানে অনেক ফ্যামিলি নিয়েও তারা যায় দেখার জন্য। এটাই আর কি আমাদের উদ্দেশ্য ছিল বা এই আর কি।
ওকে, আল্লাহ হাফেজ। আমার বড় ভাই রেজাউল ভাই খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনারা অবশ্যই তার কথাগুলো সম্পূর্ণ সব সবটুকু কথা শোনার চেষ্টা করবেন। উনি খুবই সুন্দর কথা বলছেন দরিয়া সম্পর্কে এবং এই স্পটে আসার কারণ সম্পর্কে। ভালো থাকবেন, সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।